আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম সুহেল রানা,
সোহেল রানা। বাড়ি কোথায়?
ময়মনসিংহ নান্দায়।
ময়মনসিংহ নান্দায়। আচ্ছা আচ্ছা।
জি,
তো আজকে আমাদের অফিসে আসার উদ্দেশ্য কি?
আজকে আমার আগামীকাল 6:30টায় ফ্লাইট, সকাল 6:30টায়, এই উদ্দেশ্যে আসা আর কি অফিসে, যে আমার কাগজপাতি বুঝে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। তো কাজ তো সবগুলো বুঝে পাইছেন?
জি পাইছি।
একটু দেখান তো আমাদের,
এই যে আমার পাসপোর্ট, এই যে আমার বোর্ডিং পাস, এই যে আমার ticket, boarding pass, ticket,
একটু সোজা করে দেখান। হ্যাঁ, এই টিকিট।
visa photocopy, আর হচ্ছে গিয়ে বিএমইটি কার্ড।
আচ্ছা, ম্যান পাওয়ার, বিএমইটি কার্ড।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি সব কিছু বুঝে পাইছেন, আলহামদুলিল্লাহ।
জি,
তো আমাদের অফিসে আপনি কীভাবে আসছেন?
এই তো ইউটিউবে দেখে আর কি।
ইউটিউবে ভিডিও দেখে তারপর পছন্দ হয়েছে, ভালো লাগছে, তারপর এই জন্য আমাদের অফিসে চলে আসেন।
জি জি, ভালো লাগছে সার্ভিস। জি,
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমাদের অফিসে কবে পাসপোর্ট জমা দিছিলেন?
তো পাসপোর্ট জমা দিয়েছিলাম হলো দেশে গন্ডগোল 14 জুলাই দিছিলাম দেশ।
14 জুলাই দিয়েছিলেন।
জি, বলে প্রথম শুরু হয়েছে দেশের।
আচ্ছা, তো আপনার পাসপোর্ট জমা দেওয়ার পর পর কিন্তু দেশে ঝামেলা শুরু হয়ে গেছে,
হ্যাঁ, 14 জুলাই বলে আমি জল দিছিলাম, হলো প্রথম গন্ডগোলটা শুরু হয়েছে হলো
গন্ডগোল শুরু হয়েছে, যার কারণে অনেকটা লেট হয়ে গেছে, তাই না?
সময় গেছে। হুম
তারপর সরকার চেঞ্জ, আন্দোলন, তারপর দেশে সহিংসতা অনেক কিছু হয়েছে, যার কারণে একটু লেট হয়ে গেছে।
হুম,
আশা করি এটা না হলে তো কম সময়ের মধ্যে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
যাক যাক, অবশেষে আপনাদের ফ্লাইট আগামী সকালবেলা, এটি আলহামদুলিল্লাহ, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো তারপর হচ্ছে আগামীকালকে সকাল 6টায় আপনাদের ফ্লাইট।
জি
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের অফিসের সার্ভিস বা আমাদের অফিসের ম্যাডাম, বস, স্টাফদের আপনাদের সাথে মানে কীভাবে আচার ব্যবহার করছে বা সন্তুষ্ট কিনা আপনি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, সকলেই অনেক ভালো, ম্যাডাম, বস, এরপর যারা আপনি অফিসের স্টাফ আছে অনেক ভালো, সবার ভালো কথাবার্তায় ব্যবহারে অনেক ভালো লাগছে, আপনার সার্ভিসটা অনেক ভালো।
যাক, সার্ভিসটা ভালো লাগছে না?
জি
যাক আলহামদুলিল্লাহ। তো হচ্ছে কি, তো আগামীকাল সকালবেলা যেহেতু ফ্লাইট, আশা করি আপনাদের জন্য দোয়া রইল যাতে ঠিকঠাক মতো সৌদি আরবে গিয়ে পৌঁছান।
জি আলহামদুলিল্লাহ, দেখুন।
যাক, এই পর্যন্ত তাহলে সব কিছু ঠিকঠাক মতো বুঝে পাইছেন?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। কথার কাজে সব মিলে আছে?
ঠিক আছে। জি,
যাক আলহামদুলিল্লাহ। তো সোহেল ভাই, তাহলে হচ্ছে যারা আমাদের অডিয়েন্স আছে ইউটিউবে এবং ফেসবুক পেজের মধ্যে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদেরকে বলবো আপনাদের অফিসে আসতে পারেন, বই জমা দিতে পারেন, যে আপনার অফিসের মানে সবাই অনেক আন্তরিকতার সাথে কাজ করে, অনেক ভালো। আপনারা যারা বই সৌদি আরবে যাবেন তারা বই জমা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোহেল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান 2, নতুন বাজার, Baridhara, J block, road number 2B, house number 8, flat B2, level 2, অর্থাৎ থার্ড ফ্লোর।